মহরম নিয়ে প্রশাসনিক বৈঠক। সম্প্রতি পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর আপ্যায়ন হলে আয়োজিত হল মহরম নিয়ে প্রশাসনিক বৈঠক।
আজকে প্রতি বছর পাণ্ডবেশ্বর থানা আমাদেরকে নবগ্রাম যত সব এলাকা আছে পাণ্ডব থানা সেই সব এলাকার লোককে ডাকা হয় মহরম সেক্রেটারিকে। ডাকার ফলে মহরম কিভাবে চালানো যাবে, কিভাবে মহরমের নির্দেশ, সেই নির্দেশ দেওয়া হয়।
পাণ্ডবেশ্বর ব্লকে রয়েছে 17টি মহরম কমিটি, আর এই মহরম কমিটিদেরকে নিয়ে প্রশাসনের পক্ষ থেকে বৈঠক করা হয়। প্রশাসনিক বৈঠকে মহরম কমিটিরা তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন। মহরমের দিনে কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকটি গাইডলাইনও জারি করা হয় এই দিন।
মহরমটা পালন করতে হবে সবাইকে। তাই আমরা সবাই জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক থেকে শুরু করে এবং যারা মহরম কমিটির মেম্বার তারা সবাই এসেছিলেন। সবাই মিলে আমরা একমত, আমরা মহরমটাকে আনন্দের সহিত পার করবো, কোনো রকমের অশান্তি আমরা বরদাস্ত করবো না।
বৈঠকে উপস্থিত ছিলেন CIB Pintu Mukherjee, SI Sanjay Ghosh, traffic আধিকারিক বিশ্বজিৎ কুণ্ডু সহ রেলের আধিকারিক ও পাণ্ডবেশ্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটি মুখার্জি সহ এলাকার বিশিষ্টজনেরা।
যে আমরা যে কোনো ঘটনা যখন ঘটে তার থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা আগামী দিনে অগ্রসর হব।
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।